এবার হিরো আলমকে নিয়ে নিউজ করল কলকাতার বিখ্যাত এবেলা পত্রিকা। চলুন জানি তারা কি বলল। জাতে বাঙালি, ফেসবুকে অ্যাকাউন্ট রয়েছে, অথচ উপরের ছবির ভদ্রলোককে চেনেন না এমন মানুষ বিরল। ফেসবুক ও ইউটিউবে বিপুল ছোট জনপ্রিয় ছোট ছোট মজাদার ভিডিওর সুবাদে এই মানুষটি এখন সকলের পরিচিত। এর নাম হিরো আলম। রোগাসোগা চেহারা, অনুজ্জ্বল গায়ের রং নিয়েও তিনি সোশ্যাল মিডিয়ায় হিরো। কিন্তু কে এই আলম? খোঁজ নিয়ে জানা যায় বাংলাদেশের বগুড়ার এরুলিয়া গ্রামে আশরাফুল আলমের জন্ম ও বেড়ে ওঠা। দরিদ্র পরিবারের সন্তান আলম। তিনি যখন ছোট তখনই আর্থাভাবের কারণে আলমের বাবা মা গ্রামের অন্য এক পরিবারের হাতে ছেলেকে লালন পালনের দায়িত্ব তুলে দিতে বাধ্য হন। আলমের পালন পিতা আব্দুর রাজ্জাকও অবশ্য খুব ধনী ছিলেন না। ক্লাস সেভেন পর্যন্ত পড়ার পরে আর আলমের পড়ার খরচ জোগাতে পারেননি আব্দুল। জীবিকা নির্বাহের তাগিদে সিনেমা, গানের সিডির ব্যবসা শুরু করেন আলম নিজের গ্রামেই। তারপর শুরু করেন ডিশ টিভির ব্যবসা। নতুন ব্যবসায় ভালোই রোজগার হতে শুরু করে আলমের। দুই হাজার নয় সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হন পাশের গ্রামের সুমি নামের তরুণীর সঙ্গে। বর্তমানে পুত্র আবির ও কন্যা আলোকে নিয়ে সুখের সংসার জীবন নির্বাহ করেছেন আলম। কিন্তু আলম থেকে হিরো আলম হলেন কিভাবে? আসলে যখন সিডির ব্যবসা করতেন তখনই ভিডিওতে দেখতেন মডেলদের কার্যকলাপ। সেই সময় মাথায় চেপে বসে মডেলিংয়ের স্বপ্ন। তখন হাতে পয়সা ছিল না, কিন্তু পরে আর্থিক সচ্ছলতা আসার পরে নিজেই পয়সা খরচ করে ভিডিও তৈরি করে ফেসবুক আর ইউটিউবে ছড়িয়ে দেওয়া শুরু করেন। আস্তে আস্তে আসে পরিচিতিও। বর্তমানে হিরো আলম অভিনীত মজাদার ভিডিও কিংবা রোমান্টিক গান ফেসবুকে রীতিমতো জনপ্রিয়। বাংলাদেশি সংবাদ মাধ্যমকে আলম জানিয়েছেন তিনি নিজের কাজ নিয়ে তৃপ্ত। তার কাজ সম্পর্কে ইতিবাচক ও নেতিবাচক দুই রকম প্রতিক্রিয়া পান, তবে নিন্দাকে তেমন আমল দিতে রাজি নন হিরো আলম।